নমস্কার, হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকাল কম বয়সে, মধ্য বয়সে, একটু বয়স হলে বেশি বয়সে সকলে হার্টের রোগে খুব ভুগছেন। হার্ট অ্যাটাক হচ্ছে, হার্টে নানা রকম প্রবলেম হচ্ছে। তার জন্য আমাদের পলিউশন তো আছেই, তারপরে অনিয়মিত খাদ্যাভ্যাস, মানসিক চাপ, চিন্তা, টেনশন সেসব আছে। তাই চট করে আমাদের হৃদযন্ত্রে গিয়ে অ্যাটাক করছে, অনেকে স্ট্রোক হচ্ছে, কষ্ট পাচ্ছেন, কম বয়সীদের মধ্যে এগুলি দেখা যাচ্ছে। শুধুমাত্র একটি অ্যাকুপ্রেসার পয়েন্ট, একটি অ্যাকুপ্রেসার পয়েন্ট যদি বসে বসে করেন তাহলে আপনাকে চট করে এই রোগে আক্রান্ত করতে পারবে না। আমাদের হার্টের এইখানটিতে আছে আমাদের হার্টের পয়েন্টটি, এই যে হাতের এইখানটিতে, এই জায়গাটিতে আপনার আমি পয়েন্ট করে দাগ দিয়ে পরে ছবিটি তুলে দেব। এখন বলছি আপনি বেশি না, 2 মিনিট, সকাল সন্ধ্যে 2 মিনিট এই পয়েন্টে প্রেস করবেন। আকুপ্রেসারের একটা পাওয়া যায় কাঠি, সেটা যদি না থাকে, যেমন কলমের সেরকম নখ দিয়ে না, হাতে এই যে বুড়ো আঙুলটা, বুড়ো আঙুলের মাথাটা দিয়ে আপনি প্রেসার দেবেন। 2 মিনিট করে করুন, দেখবেন আপনি হার্টের রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারছেন, চট করে আপনি আক্রান্ত হবেন না। আর যদি কারো হার্ট দুর্বল থাকে, কারণ হার্ট আমাদের শরীরের মেন জিনিস, সব সময় আমাদের রক্তটাকে পাম্প করছে হার্ট, হার্টের হৃদযন্ত্রটি আমাদের বেঁচে থাকার মূল চাবিকাঠি। যখন স্পন্দন বন্ধ হয়ে যাবে তখনই আমরা সমস্ত কিছু আমাদের শেষ হয়ে যাবে। সব সময় দীপ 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 স্পন্দন চলছে, আমরা জানি হার্টের। তাহলে বন্ধুরা, এই একটি পয়েন্ট আকুপ্রেসার যদি করেন হৃদযন্ত্রকে সুস্থ রাখার জন্য, হৃদযন্ত্রের রোগকে দূরে করার জন্য, তাহলে অবশ্যই অনেকে উপকার পাবেন। এই পয়েন্টটি আমি পরে মার্ক করে দেখিয়ে দেবো। আপাতত আমি বলছি, এই যে কনিষ্ঠা কড়ি আঙুলটি, কড়ে আঙুল যে আমাদের, তারপরে যে কিছুটা পেরিয়ে এলেন এই জায়গাটায়, এই জায়গাটা আছে আমাদের হার্টের পয়েন্ট। এইভাবে যেমন ঘড়ির কাঁটা টিক করছে, আপনার একটা পয়েন্ট হবে।
এই পয়েন্টটা আপনি বসে বসে যখন কাজ থাকবে না বা যখন টিভি দেখছেন, এই পয়েন্টটা আপনি প্রেস করবেন। এখানে আমাদের হৃদযন্ত্রের চাবিকাঠিটি লুকিয়ে আছে, এই পয়েন্টটা প্রেস করবেন। আমাদের হাতের পঞ্চতত্ত্ব আমরা জানি, এখানেই লুকিয়ে আছে আমাদের অনেক কিছু অসুখের পয়েন্ট। যদি এইভাবে পয়েন্ট করেন তাহলে হার্টের রোগ থেকে নিষ্কৃতি পাবেন। যাদের হার্টের সমস্যা আছে তাদেরও ভালো থাকবে, যাদের নেই তাদের কখনো হবে না। এই যে, আর মানসিক টেনশনটা কমাবেন বন্ধুরা, খাদ্যাভ্যাসটি ভালো করবেন, দেখবেন আপনি কোনোদিন হার্টের রোগে ভুগবেন না। এই পয়েন্ট টিভি দেখতে দেখতেও পয়েন্টটি আপনি প্রেস করতে পারেন। এই যে এইভাবে, আর ডান হাতে এই যে কড়ে আঙুল থেকে এলাম এই জায়গাটা, এইটি হচ্ছে হৃদযন্ত্রের পয়েন্ট। খুবই গুরুত্বপূর্ণ এই হৃদযন্ত্রের পয়েন্টটি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এইভাবে টিভি দেখতে দেখতে করুন, গল্প করতে করতে করুন, কিন্তু করবেন এই হার্টের পয়েন্টটি প্রেস করুন, দেখবেন আপনার অনেক রোগ, হার্টের অনেক সমস্যা, হার্টের অনেক অসুবিধে দূর হয়ে গেছে। এই পয়েন্টটি আমি মার্ক করে ছবি তুলে দেবো আপনাদের জন্য। তাহলে বন্ধুরা, হার্টের রোগীর জন্য এই পয়েন্টটি অবশ্যই প্রেস করবেন। এই অ্যাকুপ্রেশারটি খুবই গুরুত্বপূর্ণ অ্যাকুপ্রেশার। আমাদের হৃদস্পন্দন থেমে গেলে আমাদের দুনিয়া থেকে আমরা শেষ, আমাদের সব কিছু স্টপ বন্ধ হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকুন, অবশ্যই শরীরচর্চার সাথে থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো শেষ করলাম। নমস্কার।